ছোলাটা তো প্রতিদিনই লাগবে, আজকে বেশি করে করে নিলাম। প্রথম রোজা করে নিয়েছিলাম, শেষ হয়ে গেছে, আবার করে নিচ্ছি। আর কাঁচকলা দিয়ে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব আর ভাজি রান্না করব। আজকে আম্মা জান যে এত আমার অত্যাচার করেছে কি আর বলবো, না পারতেছিলাম ধৈর্য ধরতে, না পারতেছিলাম ওকে বকা দিতে, এতটাই খারাপ লাগলো, নিজেকেই জানে অসহায় লাগলো, এতটা খারাপ লাগলো। মাঝে মধ্যে না বাবু খুব বিরক্ত করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভালো তো থাকি, কিন্তু ভালো আর থাকতে দেয় কিরকম করে মেয়ের, যার একটা ছোট্ট ডিম বাচ্চা আছে না, সেই বুঝতে পারবে যে কিরকম অত্যাচার করে। আর এখনকার সব বাচ্চারা না একটু চঞ্চল বেশিই হয়, তবুও বলি আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ তাআলা একটু ধৈর্য বেশি দাও আল্লাহ আমাকে, জানে আমি আমার মেয়েটাকে মানুষ করতে পারি আর মাথা ঠান্ডা রেখে করে ওর সব অত্যাচার জানি সহ্য করতে পারি। সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন তো আপু ভাইয়ারা। এদিকে এই যে প্রথম রোজায় এই যে চুলাই করে নিয়েছিলাম, আজকে যেহেতু নবম রোজা শেষ হয়ে গেছে, আবারও করে আবারও করে নিচ্ছি বেশি করে, তাহলে অনেকদিন হয়ে যাবে। আর একটু ইগনোর করবেন সবাই। আমার মাম্মা যেহেতু আছে, ওর মানে ওকে নিয়েই ভয়েস দিতে হয়, সবসময় ভিডিও করতে হয়, খুব কষ্ট হয়ে যায়। তো ও কিন্তু আমার নিচেই আছে, আমি যে জায়গায় রান্না করতেছি আজকে বেশি অত্যাচার করতেছে। এদিকে মানে ইফতারের আর বেশি টাইম নেই, বাবুকে দুপুরে যদি ঘুম নেওয়াতে যাই না দুই ঘন্টা লাগে সময়, এর জন্য আরো বেশি দেরি হয়ে যায়। নামাজ পড়ে তারপর রান্নার কাছে চলে আসলে কাটা বাছা করে সবকিছু তো একবারে রাঁধতে আসি, আরো বেশি লেট হয়ে যায়। তো ওই যে দুই চুলায় দুইটা দিলাম, ছোলা দিয়ে দিয়েছি এক চুলায়, আরেক চুলায় যে বড়া দিয়েছি, বড়াটা আগেই ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম। মুসুরি ডালের বড়া করতেছি আজকে, আর বেগুনি করবো না, চপও করবো না। আজকে খুব ঝটপট করে রান্না করতেছিলাম, এত তাড়াহুড়া করতেছিলাম। আর এই যে দেখেন নিচে গামছা নিয়ে আসছে, ঝাড়ু নিয়ে আসছে, বটি দিয়ে কাটাকাটি করতেছে। আর এই যে সবগুলো আউল জাউল করতেছিল পেঁপেগুলো না, আবার রান্নায় যে আমি মশলা কষাইছি, পেঁপে নিয়ে পলিথিনের মধ্যে কই জানি লুকিয়ে রাখছিল, এই খুঁজতে খুঁজতে আবার অনেকক্ষণ সময় লেগে গেছে। মানে মাঝে মধ্যে না খুব পাগল হয়ে যায় আমি, এতটা মানে ধৈর্যটাও ধরতে পারি না, এতটা নিজেকেও কন্ট্রোল করতে পারি না। মাঝে মধ্যে একটু বকা টকা দিয়েও তবুও খারাপ লাগে নিজের কাছে, যেহেতু মেয়ে আমার একটা খুব কষ্টের মেয়েটা একা মানুষ করেছি। আমার গল্পের কাহিনী আমি একাই জানি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মাথাটা একটু যেন ঠান্ডা থাকে। ওকে যদি কিছু বলি না তারপরে আমার বেশি খারাপ লাগে, আমি কান্না করে দিই, একদমই কিছু বলতে পারি না। রাগের মাথায় যাই বলি না কেন পরে আমার নিজেরই খারাপ লাগে। তো ওই যে আর বাপের চোখের মনি, বাপে যদি থাকে মানে ওকে যতটা বকা দিব উল্টা তার ডাবল আমার খেতে হয়, যে আমার আম্মা জানকে তুমি কিচ্ছু বলবা না। খুব আদরের মেয়েটা আমার। যার যার সন্তান তার তার চোখের মনি, আপু ভাইয়ারা তো বুঝবেনই, খুব ভালোবাসে বাবা ওকে, ওর বাবা। তো এই যে আমি যে মাছটা ভেজে নিয়ে তারপরে এই যে সিম দিয়ে কাঁচকলা দিয়েছি দুইটা, মানে এই সুর তরকারিটা আমার খেতে মন চাচ্ছিল, ভাবলাম যে একটু খাই। আর অনেকদিন পর সিম নিয়ে আসছিল, মানে সিম যেহেতু এখন এতটা পাওয়া যায় না, আবার হলো সিমের সিজনটাও চলে যাচ্ছে। আর বাবাকে বলছিলাম সিম নিয়ে আসেন অনেকদিন ধরে। আর এই যে পেঁপে দিয়ে না এই সবজিটা রান্না করছি রুটি দিয়ে খাওয়ার জন্য, মানে রমজান আসতে কোনো রুটি খাওয়া হয় না, কিন্তু আফসোস আজকে আর রুটি করা হলো না। আল্লাহ হাফেজ।